নমস্কার বন্ধু, কেমন আছেন? আশা করি খুব ভালোই আছেন, ভালোই থাকবেন। বন্ধু, আপনি যদি মন্ত্র শিখছেন বা শিখতে চাইছেন, তাহলে প্রথমে আপনাকে এইটা ধ্যান রাখতে হবে যে একজন ভগবান আছেন। আর যদি এটা ভাবেন যে ভগবান নেই, তাহলে কিন্তু আপনার মন্ত্র শেখা সার্থক হবে না। এটা জানতে হবে যে ভগবান একজন আছেন, তিনি সব কিছুই করছেন এবং করবেন। তারপরে আপনাকে ধ্যান রাখতে হবে, মন্ত্র শিখে আপনি কোনো ভুল প্রয়োগ করবেন না, খারাপ কাজে লাগাবেন না। মন্ত্রতন্ত্র এগুলো সব ভালো কাজে লাগাবার জন্য ভগবানরা নিজেই সৃষ্টি করেছে এবং খারাপ কাজে লাগানোর জন্যও মন্ত্র আছে, কিন্তু খারাপটা লাগাতে আমরা বলবো না আর বলাও হয় না। তাহলে আপনারা চেষ্টা করুন যথাসম্ভব ভালো মন্ত্র শিখুন, আর ভালো মন্ত্র শিখে ভালো কাজে লাগান, যেটা আপনার কাজে লাগবে বা অন্যের আপনি উপকার করতে পারবেন, কারো ক্ষতি করার জন্য কিন্তু মন্ত্র শিক্ষার উদ্দেশ্য আপনি রাখবেন না। আর যদি এরকম উদ্দেশ্য রাখেন যে আপনি এইসব মন্ত্রতন্ত্র শিখে বড় বড় বিদ্যা শিখব এবং কারো ক্ষতি করব, তাহলে আপনি এই ভিডিওটা ছেড়ে যেতে পারেন, আপনাকে এসব মন্ত্র শেখার দরকার নেই। খারাপ করার জন্য আপনি কে বা আমি কে? আমরা তো খারাপ করার জন্য কেউ না। ভালো যদি কারো করতেই পারবো না, তাহলে খারাপ করে আমাদের লাভটা কি হবে? তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা যথাসম্ভব ভালো মন্ত্র শেখার চেষ্টা করুন। আর খারাপ মন্ত্র শিখে কোনো লাভ নেই বন্ধু। ভালো মন্ত্র শিখুন, আপনি লোককে ভালো করতে শিখুন, আপনার ভালো আপনি আপ হয়ে যাবে, ভগবান আপনাকে খুব ভালো রাখবেন এবং ভালো করে দেবেন। তাহলে এই সিদ্ধান্তটা নিয়ে মেনে চলুন। আর যদি এটা ভাবছেন যে তন্ত্রমন্ত্রে কোনো জোর নেই, তাহলে এটা আপনি ভুল ভাবছেন। কেননা ভাদ্র মাসে একটি সূর্যগ্রহণ আছে, আপনি জানেন। যদি না জানেন তাহলে পাঁজিতে দেখে নেবেন যে ভাদ্র মাসে একটি সূর্যগ্রহণ আছে, সে দিনটি কবে এবং তার তারিখ, সময়, তিথি, সেটা যিনি লিখেছেন তিনি একজন বড় তান্ত্রিকই লিখেছেন। তিনি এইখানে বসে লিখে দিয়েছেন এই সময়ে এত টাইমের মধ্যে সূর্যগ্রহণ লাগবে। সে তো পৃথিবীর মাঝে এবং সূর্য আর চন্দ্রের মাঝে যায়নি, কিন্তু অঙ্কটা এমনভাবে লিখেছেন সেই সময়ের মধ্যেই কিন্তু সেই ঘটনাটা হবে। সূর্যগ্রহণ লাগবে, মধ্যম স্থানে যাবে, গ্রহণ ছাড়বে, সেই অনুপাতে হবে। তাহলে তন্ত্র শক্তির জোরে তিনি এখান থেকে সে দৃশ্যটা দেখতে পান। সেরকম আপনি যদি এইসব শিখতে চান, তাহলে যে নিয়মে আপনাকে বলা হবে সে নিয়মটি আপনাকে মেনে চলতে হবে। আর সে নিয়ম না মানলে কিন্তু আপনি প্রয়োগ করার ফলে আপনার উল্টা প্রয়োগ হয়ে যেতে পারে, আপনি কাজটি করতে পারবেন না। তারপর ভিডিওতে এসে কমেন্ট করবেন বা হোয়াটসঅ্যাপে খারাপ কমেন্ট করবেন, এসব মন্ত্রে কি কাজ হয়?
সেটা আপনার ভুল ধারণা। এসব কমেন্ট করবেন না। আর যারা এসব কমেন্ট করছেন, এসব কমেন্ট থেকে দূরে থাকবেন, ভালো ভালো কমেন্ট করবেন। মন্ত্র জোর আছে বলে আমরা সবাই জানি, আপনি হয়তো জানেন না। একটি সংস্কৃত শব্দ মধ্যে যে সমস্ত শক্তি লুকানো আছে, সে সংস্কৃত শব্দটি আপনাকে প্রয়োগ করে দেখতে হবে, পরীক্ষা করে দেখতে হবে, তারপরে এসব কমেন্ট করবেন, খারাপ কমেন্ট। কেননা যখন দেখেন আপনি একটি যেখানে গান বাজে, আপনি এটা তো বুঝেন, যেখানে গান বাজে, হিন্দি গান বলুন, বাংলা গান বলুন বা যে কোনো গান বলুন, যেটি নাচের গান হয়, তখন আপনাকে কেমন মনে হয়? নাচ করতে মন করে। এবং একটি যে দুঃখের গান পরিবেশন হয়, তখন কেমন মনে হয়? খুব একটা দুঃখের পরিবেশন বলে মনে হয় না? তাহলে এরকমই জিনিস সংস্কৃত মধ্যে, সংস্কৃত শব্দের মধ্যে এরকম শক্তি আছে, যে শক্তির দ্বারায় যখন এই সংস্কৃত শব্দটি আপনাকে শোনানো হবে, তখন সে শক্তির প্রয়োগে আপনার ভালো মন্দ দুইটাই বিচার হবে। তাই এরকম খারাপ কমেন্ট করবেন না, দয়া করে হাত জোড় করে বলছি, ভালো কমেন্ট করার চেষ্টা করবেন। আর যদি আমার কথাগুলো আপনাকে খারাপ লাগে, তাহলে আপনি অন্য কোথাও দেখেন, অন্য চ্যানেলে দেখুন, যে চ্যানেলে আপনাকে ভালো বলবে বা 1 মিনিটের ভিডিও দিবে, 5 মিনিটের ভিডিওতে বলবে 2 মিনিট মাত্র শুনুন, প্রচুর অর্থ আসবে। এই ভিডিওটি আপনি চালিয়ে রেখে শুনতে থাকুন মোবাইলে। এইসব ভিডিও দেখে আপনার কোনো লাভ হবে না, আর এখন পর্যন্ত কারো হয়েও নি। তান্ত্রিক মতে আপনি যদি চলেন তাহলে আপনার এই ভিডিওগুলো দেখা দরকার, না হলে এই ভিডিওগুলি আপনাকে দেখা দরকার না, আপনি আসতে পারেন। এই যে দেখুন, এখানে লিখেছেন, কে লিখেছেন বইটি, এর মধ্যে যে তন্ত্রমন্ত্র সব দেওয়া আছে, এগুলো আমার লেখা নয়। এরা যে নিয়মে বলেছে সেই নিয়মে যদি কেউ করতে পারে তাহলে তার কাজ সার্থক হবেই হবে। তাহলে বন্ধু আসুন, মনে হয় আপনি বুঝতে পেরে গেছেন নিয়ম কি আছে, কি করতে হবে, কেমনভাবে করলে আপনি সার্থক হবেন। ধন্যবাদ, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আর কমেন্ট করে জানাবেন রায়টি আপনার কেমন লাগলো। যদি খারাপ লেগে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দেবেন, কেননা তন্ত্রমন্ত্রর মধ্যে এইসব আপনাকে করতেই হবে। বছর বছর তপস্যা করার ফলেও কেউ সফল হতে পারে না। আর আপনি 1 মিনিটের ভিডিও দেখে একটি মন্ত্র পেয়ে যাবেন, খালি মুখস্থ করলেই তো কাজ হবে না, তাকে সিদ্ধ করতে হবে। মন্ত্র সিদ্ধ করুন আর তারপরে কাজ করুন, দেখবেন আপনার কাজ সফল হবে। ধন্যবাদ।